মালয়েশিয়ার স্পট Admission আগামী 1 থেকে 10 সেপ্টেম্বর NH Global Education। মালয়েশিয়ার 8 থেকে 10টি পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটির স্পট Admission নিয়ে আসতেছি। আমি নওশাদ হোসেন সরাসরি স্পট অ্যাডমিশনে উপস্থিত থাকবো মালয়েশিয়া থেকে। এই স্পট অ্যাডমিশনে আপনারা আপ টু 3500 রিঙ্গিত পর্যন্ত ডিসকাউন্ট বা ওয়েভার পেয়ে থাকবেন ফার্স্ট ইয়ারের টিউশন ফি থেকে ইউনিভার্সিটি বেদে, এবং কিছু প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটিতে আপনারা Air Ticket এবং ই-ভিসা ফ্রি পাবেন আমাদের এই স্পট অ্যাডমিশনে। যারা মালয়েশিয়াতে নেক্সট নভেম্বর অথবা জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করতে চান তারা দেরি না করে আমাদের স্পট অ্যাডমিশনে জয়েন করুন এবং বিস্তারিত জানতে ভিডিওটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি নওশাদ হোসেন, আপনারা অনেকে আমাকে চেনেন। আমি মালয়েশিয়া থেকে বর্তমানে পিএইচডি করতেছি সিটি ইউনিভার্সিটি থেকে, এখানেই আমার ব্যাচেলার মাস্টার্স করা। আজকে আমি স্পেসিফিক কোনো ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো না। আজকে আমাদের NH Global Education আগামী 1 সেপ্টেম্বর থেকে 10 সেপ্টেম্বর পর্যন্ত Spot Admission মালয়েশিয়ার, সেটা নিয়ে কথা বলবো। আমরা এই 1 থেকে 10 সেপ্টেম্বর মালয়েশিয়ার মোটামুটি 8 থেকে 10টা ইউনিভার্সিটির স্পট Admission করবো এবং এই সব স্পট অ্যাডমিশনগুলোতে আপনারা বিভিন্ন রকম ওয়েভার এবং Air Ticket ফ্রি পাবেন। তার মধ্যে হচ্ছে আপনারা যদি সিটি ইউনিভার্সিটিতে কেউ অ্যাপ্লাই করেন, সেখানে আপনারা 1 থেকে 10 সেপ্টেম্বরের মধ্যে যারা অ্যাপ্লাই করবেন এবং ইএমজিএস ফি পে করবেন এই 10 সেপ্টেম্বরের ভিতরে আপনারা আপ টু 3500 রিঙ্গিত পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আপনারা যদি ইউনিমাইতে অ্যাপ্লাই করেন সেখানে আপনারা 3000 রিঙ্গিত পর্যন্ত ডিসকাউন্ট বা ওয়েভার পাবেন। আপনারা যদি কেউ সাইবারজায়া ইউনিভার্সিটিতে এই 1 থেকে 10 সেপ্টেম্বরের মধ্যে অ্যাপ্লাই করেন সেখানে আপনারা Air Ticket এবং ই-ভিসা ফ্রি পাবেন। সেগি ইউনিভার্সিটিতে যদি 1 থেকে 10 সেপ্টেম্বরের মধ্যে কেউ অ্যাপ্লাই করেন সেখানেও আপনারা ই-ভিসা এবং Air Ticket ফ্রি পাবেন। একইভাবে ইনটিতে যদি কেউ অ্যাপ্লাই করেন সেখানেও আপনারা Air Ticket এবং ই-ভিসা ফ্রি পাবেন অনলি 1 থেকে 10 সেপ্টেম্বরের মধ্যে ইএমজিএস ফি পে করার ক্ষেত্রে। এবং এর বাইরেও কিন্তু আমরা মালয়েশিয়ার অনেকগুলো পাবলিক ইউনিভার্সিটিরও অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ আমাদের NH Global Education, তার মধ্যে ইউপিএম, আপনারা দেখতেছেন যে আমি এখন ইউপিএম এর সামনে এখানে আছি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইনফরমেশন ফ্যাকাল্টির সামনে এখানে আছি। তো এর বাইরে আপনার ইসলামিক ইউনিভার্সিটি আছে, তার মধ্যে ইউনিটেন আছে, তারপরে হচ্ছে আপনার ইউকেএম আছে। মোটামুটি 4-5টা পাবলিক ইউনিভার্সিটি নিয়ে আমরা কাজ করি, সেখানেও আপনারা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট বা কোনো ওয়েভার পেয়ে থাকবেন। তবে আমি বলে রাখি সেখানে কোনো রিঙ্গিত ডিসকাউন্ট বা ওয়েভার দেওয়া হবে না। সেটা হতে পারে আপনাদের যে ফাইল ওপেনিং যে চার্জ আসে সেটা আমরা আপনাদের জন্য ওই মুহূর্তে ডিসকাউন্ট বা ওয়েভার দিয়ে দিব যারা পাবলিক ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে চান। এই আর কি। আমি আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না, আমি স্পেসিফিক ইউনিভার্সিটি নিয়েও স্পট Admission নিয়েও ভিডিও করব, সেটা আপনারা ধাপে ধাপে দেখবেন। তবে এই ভিডিওটাতে আমি সামগ্রিকভাবে বলে রাখলাম আগামী 1 সেপ্টেম্বর থেকে 10 সেপ্টেম্বর মালয়েশিয়ার ইউনিভার্সিটিগুলোর স্পট Admission থাকবে। সেখানে আমাদের পাবলিক প্রাইভেট মিলে 8 থেকে 10টা ইউনিভার্সিটি থাকবে এবং আপ টু 3500 রিঙ্গিত পর্যন্ত আপনারা ডিসকাউন্ট বা ওয়েভার পেয়ে থাকবেন। এবং কিছু ইউনিভার্সিটিতে আপনারা কোনো রিঙ্গিত বা ডিসকাউন্ট যদি নাও পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা Air Ticket এবং ই-ভিসা ফ্রি পাবেন। আমরা বলি কোন কোন ইউনিভার্সিটিগুলোর স্পট Admission হবে। মিড বাজেটের মধ্যে সিটি ইউনিভার্সিটি, ইউনিমাই যেটা ব্যাক এডুকেশনের, তারপরে হচ্ছে আপনারা আইসিএমএস আছে কলেজ, একদম কম কস্টে আপনারা এখানে আসতে পারেন। এর বাইরে হচ্ছে আপনাদের ভালো ইউনিভার্সিটিগুলোর মধ্যে ইনটি, সেগি, টেইলর্স আছে, এপিইউ আছে, এগুলাতে হবে। পাবলিকের ক্ষেত্রে ইউকেএম, ইউপিএম, ইউনিটেন আছে, সাইবারজা ইউনিভার্সিটি আছে প্রাইভেটের মধ্যে, নার্সিংয়ের বা মেডিকেলের জন্য মাসা ইউনিভার্সিটি আছে। তার বাইরে হচ্ছে আপনারা মোটামুটি আরও কয়েকটা ইউনিভার্সিটি আমাদের এই স্পট অ্যাডমিশনে থাকবে। সো যারা মালয়েশিয়াতে নেক্সট নভেম্বর অথবা জানুয়ারি সেশনের জন্য অ্যাপ্লাই করতে চান, তারা দেরি না করে আমাদের NH Global Education আগামী 1 থেকে 10 সেপ্টেম্বর যে Spot Admission, সেখানে সরাসরি উপস্থিত হয়ে আপনারা অফার লেটারের জন্য আবেদন করেন এবং আপ টু 3500 রিঙ্গিত পর্যন্ত ডিসকাউন্ট অথবা ওয়েভার পান এবং পাবলিক ইউনিভার্সিটি বা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলোতে Air Ticket অথবা ই-ভিসা ফ্রি পান। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।